আজকে jamdani all over starting price থাকছে মাত্র 250 টাকা থেকে, মাত্র 250 টাকা থেকে জামদানি শুরু, মাত্র 250 টাকা।
অনলি 250 টাকা অলওভার জামদানি।
আপনি যা নেবেন মাত্র 250 টাকা।
আচ্ছা, অনলি 250 টাকা অল ওভার জামদানি।
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকমের জামদানি আছে। হ্যাঁ, অলওভার জামদানি হচ্ছে মাত্র 250 টাকা।
আচ্ছা
এছাড়া আপনারা ছাপা শাড়ি থেকে শুরু করে সমস্ত রকমের শাড়ি পাবেন।
আচ্ছা
এই যে এগুলো অনু কোম্পানির শাড়ি, ছাপা শাড়ি শুরু আমাদের কাছে মাত্র 65 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, অনলি 65 টাকা।
এছাড়া আপনি ব্র্যান্ডেড শাড়ি থেকে শুরু করে সমস্ত রকম। এই যে আমাদের কারখানা, আপনারা যারা এর আগে ভিজিট করেছেন অবশ্যই আমাদের বাড়িতে কারখানা দেখেছেন।
হুম,
আর আজকে যারা নতুন দেখছেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন।
সেম যে জামদানি দেখালেন এখানে কি অন্য ডিজাইনের জামদানি হচ্ছে দাদা?
এটা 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 অন্য ডিজাইন দাদা, একদম ইউনিক ডিজাইন। এটা এখনো আপাতত রেডি হয়নি, একদম টোটালটা ইউনিক ডিজাইনের মধ্যে, আঁচল কন্ট্রাস্টের মধ্যে থাকছে এই ডিজাইনটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
দাম থাকছে এগুলো, এই জামদানিগুলো দাম থাকছে 350 টাকার মধ্যে টোটালটা।
আচ্ছা, 350 টাকা করে ম্যাচিংয়ের যে জামদানিগুলো হচ্ছে, একটু চালিয়ে দেখে দেন।
হ্যাঁ, 350 টাকা একদম টোটালটাই দাম থাকছে মাত্র 350। হ্যাঁ, অবশ্যই চালিয়ে দেখিয়ে দেবো। যেহেতু আমাদের কারখানা চ্যালেঞ্জিং দামে থাকছে জামদানি আজকে, যেটা শান্তিপুরে আর কোনো দোকানে আপনি পাবেন না।
হুম, আচ্ছা
একবার এত বড় চ্যালেঞ্জই থাকছে।
আচ্ছা, এত বড় চ্যালেঞ্জ থাকছে দাদা।
এই যে এই শাড়িটা আপনাকে বললাম 480 টাকা, আপনি যে কোনো শপে ভিজিট করুন, যদি 480 টাকায় নিতে পারেন আপনার জন্য।
হ্যাঁ হুম হুম হ্যাঁ,
আমি বাড়াবাড়ি দিয়ে কথা বলবো না, আমার যতটুকু সমর্থ 10 পিস শাড়ি আপনার জন্য বিনামূল্যে থাকবে। যে এত বড় চ্যালেঞ্জ থাকছে আজকে, কমের জন্যই তো আজকে ভিডিওতে আবার নতুন করে আসা।
আচ্ছা, এত বড় চ্যালেঞ্জ থাকছে। আচ্ছা আচ্ছা
আর যেহেতু মানুষ শান্তিপুরে এসে বারংবার ঠকছে, বিশেষ করে আপনি একবার আমাদের বাবা handloom saree ক্রিয়েশনে ভিজিট করুন, এসে দেখুন, দাম যাচাই করুন, আরও 5টা দোকান যাচাই করুন, করে এসে তারপরে আমাদের কাছ থেকে মাল কিনুন।
আচ্ছা, হুম হুম,
এই যে হ্যান্ডলুম বলেছিলাম 135 টাকা থেকে শুরু, রঙের গ্যারান্টি থাকবে, দাম মাত্র 135 টাকা।
আচ্ছা, অনলি 135 টাকা হ্যান্ডলুম।
আপনি 135 টাকা। এই টাইপের ডিজাইনের মধ্যে 10 রকমের প্রিন্ট হবে, দাম মাত্র 135 টাকা, 135 টাকা।
আচ্ছা
নমস্কার, baba handloom saree ক্রিয়েশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
আচ্ছা, কেমন আছেন দাদা আগে একটুখানি বলে দেবেন।
আজকের দাম থাকছে, হ্যাঁ আমি মোটামুটি ভালো আছি, অনেকদিন পরে সাক্ষাৎ হলো। আর এর আগেও তো আপনার চ্যানেলে ভিডিও ছিল, আর আজকেও খুবই ভালো রেসপন্স ছিল।
হ্যাঁ, হুম, তা কেমন রেসপন্স ছিল একটু বলে দেবেন।
আর আজকের ভিডিওতে নিয়ে এসেছি চমকদার অফার থাকছে, ধামাকাদার অফার থাকছে।
হুম, আচ্ছা, ধামাকাদার অফার থাকছে। সামনে যেহেতু পুজো আসতে চলেছে, তা পুজো স্পেশাল কালেকশন কি থাকছে আর দামের কি চ্যালেঞ্জ থাকছে?
টোটালটা দামের চ্যালেঞ্জ থাকছে হচ্ছে জামদানি আর হ্যান্ডলুমের চ্যালেঞ্জ থাকছে আমাদের কাছে।
আচ্ছা, যেহেতু আপনারা ম্যানুফ্যাকচারিং করে অনেক ভিউয়ার্স জানে, আর যারা নতুন ভিউয়ার্স তাদেরকে একটুখানি।
আর ম্যানুফ্যাকচারিং ইউনিট ভিউয়ার জানে, যারা নতুন তারা আমাদের দোকানে এসে শপে ভিজিট করবে, দেখতে পারবে যে পাশেই কারখানা চলছে, আর ওই সেখানে জামদানি handloom Saree তৈরি হচ্ছে অনবরত।
হুম হুম, আচ্ছা,
আর আজকে jamdani all over starting price থাকছে মাত্র 250 টাকা থেকে, মাত্র 250 টাকা থেকে জামদানি শুরু, মাত্র 250 টাকা।
অনলি 250 টাকা অলওভার জামদানি।
আপনি যা নেবেন মাত্র 250 টাকা।
আচ্ছা, অনলি 250 টাকা অলওভার জামদানি।
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকমের জামদানি আছে। হ্যাঁ, অলওভার জামদানি দেখছে মাত্র 250 টাকা।
আচ্ছা
এছাড়া আপনারা ছাপা শাড়ি থেকে শুরু করে সমস্ত রকমের শাড়ি পাবেন।
আচ্ছা
এই যে এগুলো অনু কোম্পানির শাড়ি, ছাপা শাড়ি শুরু আমাদের কাছে মাত্র 65 টাকা থেকে শুরু।
আচ্ছা, আচ্ছা, অনলি 65 টাকা।
এছাড়া আপনি ব্র্যান্ডেড শাড়ি থেকে শুরু করে সমস্ত রকমের শাড়ি পাবেন। আজকে দেখাবো কিছু ইউনিক শাড়ির মধ্যে, যেটা আপনারা আগে কোনো ভিডিওতে দেখেননি।
আচ্ছা,
টোটালটাই থাকছে ইউনিক শাড়ির মধ্যে, দাম থাকছে মাত্র 420 টাকা। হ্যাঁ, উইথ বিপি থাকছে, রানিং ব্লাউজ পিস, দাম থাকছে মাত্র 420 টাকা টোটালটাই।
অনলি 420 টাকায়। আর আরেকটা কথা জিজ্ঞাসা করবো, একদম ডিরেক্ট যেহেতু ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে তাহলে রেটটা তো এখানে কম থাকবেই, তাই না?
অবশ্যই দাদা, রেট কমের জন্যই তো আজকে ভিডিওতে আবার নতুন করে আসা। আর যেহেতু মানুষ শান্তিপুরে এসে বারংবার ঠকছে, বিশেষ করে আপনি একবার আমাদের baba handloom saree ক্রিয়েশনে ভিজিট করুন, এসে দেখুন, দাম যাচাই করুন, আরও 5টা দোকান যাচাই করুন, করে এসে তারপরে আমাদের কাছ থেকে মাল কিনুন।
আচ্ছা, হুম হুম আচ্ছা, মানে এতটাই চ্যালেঞ্জ থাকছে, মানে 5টা দোকান ঘুরে এসে তারপরে দামের চ্যালেঞ্জ থাকছে।
এইটুকু অনুরোধ থাকলো। চ্যালেঞ্জ দাদা, আমাদের চ্যালেঞ্জ থাকছে, কারণ আমরা ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমরা কম দিতে পারবো তো ছাড়া কেউ কম দিতে পারবে না। দাম থাকছে মাত্র 320 টাকা, 320 টাকা, একদম অলওভার 320 টাকা।
অনলি 320 টাকা এত সুন্দর কালেকশন।
এছাড়া আমাদের কাছে হ্যান্ডলুমের প্রাইস শুরু হচ্ছে মাত্র 135 টাকা থেকে। এই দেখুন, এই একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, ডিজিটাল প্রিন্ট, দাম থাকছে মাত্র 280 টাকা, 280 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 280 টাকা ডিজিটাল প্রিন্ট।
রং উঠে গেলে আমার 280 টাকা।
আচ্ছা
135 টাকার থেকে শুরু handloom Saree.
আচ্ছা
এছাড়া তাঁত শাড়ি শুরু মাত্র 150 টাকা থেকে শুরু। এই টাইপের তাঁত শাড়ি শুরু মাত্র 150 টাকা, 150 টাকা।
আচ্ছা,
আর জামদানি দেখছেন তো অফুরন্ত আছে সারা ঘরে জামদানি, জামদানির প্রচুর কালেকশন।
হিউজ স্টক এবং হিউজ কালেকশন।
আপনাকে একটা নতুন ডিজাইন দেখায়, এর আগে কোনো ভিডিওতে দেখেননি। স্ল্যাব কটনের মধ্যে পুরো টোটালটা ইউনিক পাখি কাজের মধ্যে থাকছে।
আচ্ছা,
এটা আঁচল পোর্শন কাজ থাকবে না, সারা বডিতে কাজ থাকবে।
হুম,
দাম মাত্র 430 টাকা, দাম মাত্র 430 টাকার মধ্যে, টোটালটা ইউনিক কাজের মধ্যে।
আচ্ছা,
এছাড়া তসর পাবেন, প্রভৃতি কত রকমের শাড়ি থাকবো। আর মেন আমাদের কাছে হচ্ছে আপনি এক্সচেঞ্জ খুব ফেসিলিটি পাবেন।
হুম,
আপনি 10,000 টাকার মাল নিয়ে গেলেন, 5,000 টাকার মাল বিক্রি হলো, সেক্ষেত্রে 5,000 টাকার মাল রয়ে গেল, আপনি এক্সচেঞ্জ করে নিয়ে আবারও 5,000 টাকার মাল নিয়ে রানিং ব্যবসা রাখবেন, আপনার ব্যবসা বন্ধ করবেন না।
আচ্ছা, এক্সচেঞ্জ ফেসিলিটি থাকছে। হুম, আচ্ছা,
এই টাইপের তসর পাবেন মাত্র আপনার হচ্ছে 950 টাকা। আর আমাদের কাছে তসর শুরু মাত্র 320 টাকা থেকে।
950 টাকায় তসর, পিওর কটন থাকছে তো?
হ্যাঁ, 950 পিওর কটন থাকছে।
আচ্ছা,
এই যে 300 টাকার মধ্যে তসর জামদানির মধ্যে দেখাই, একদম টোটালটা ইউনিক থাকছে কপার জরির মধ্যে, মাত্র 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে।
হুম, অনলি 320।
এছাড়া হ্যান্ডলুম বেনারসি দেখায় দামি কোয়ালিটির মধ্যে একটু 890 টাকা। এই টাইপের হ্যান্ডলুম বেনারসি পাবেন মাত্র 890 টাকা, 890 টাকা।
আচ্ছা আচ্ছা
হচ্ছে একটা টিস্যু হ্যান্ডলুমের মধ্যে টোটালটা, হ্যাঁ, পার্টি ওয়্যার শাড়ির মধ্যে টিস্যু হ্যান্ডলুম, একদম নর্মালি পুরো পাড়ের কাজ থাকবে।
আচ্ছা, টিস্যু হ্যান্ডলুম পুরো। আচ্ছা, হুম,
আপনারা এর আগে প্লেন টিস্যু দেখেছেন, এটা থাকবে ওয়ার্ক করা, পাড়ে থাকবে।
আচ্ছা,
দাম থাকছে মাত্র 420 টাকার মধ্যে, 420 টাকার মধ্যে টোটালটা পার্টি ওয়্যার শাড়ির মধ্যে থাকছে।
অনলি 420।
এই একটা খাদির মধ্যে দেখায়, গরমের মধ্যে একদম কমফোর্টেবল শাড়ি, দাম মাত্র 190 টাকা, 190, দাম মাত্র 190 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া মধুবনী প্রিন্ট দেখুন, মধুবনী প্রিন্ট দাম থাকছে মাত্র 290 টাকা। টোটালটাই রঙের গ্যারান্টি থাকছে, উইথ ব্লাউজ পিস সঙ্গে কন্ট্রাস্ট থাকছে, দাম মাত্র 290 টাকা, 290 টাকা নয়।
হুম, অনলি 290 টাকা।
এ আর একটা হ্যান্ডলুম দেখায় একদম কন্ট্রাস্টের মধ্যে, আপনার স্ল্যাব কটনের মধ্যে হ্যান্ডলুম
যা যা আপনি বেচেন, আমি যা জানি যে আপনি যা বেচেন সব হচ্ছে যে মানে ম্যানুফ্যাকচারিং করা জিনিস বেচেন,
ম্যানুফ্যাকচারিং ইউনিট টোটালটাই দাদা baba handloom saree creation মানে হ্যান্ডলুমের উপরে আমার প্রচুর নজর। আর জামদানি, হ্যাঁ জামদানির মধ্যে হ্যান্ডলুম।
হ্যান্ডলুম আর জামদানি।
আর এছাড়াও আপনি সিল্ক থেকে শুরু করে ছাপা শাড়ি, নাইটি, কুর্তি প্রভৃতি রকম সব কিছু পাবেন।
মানে একটা দোকান সাজাতে যা লাগে।
আমাদের কাছে কোনো লটের জিনিস পাবেন না। নাইটি শুরু হচ্ছে মাত্র 105 টাকা থেকে, 105 টাকা থেকে নাইটি শুরু।
অনলি 105 টাকা থেকে নাইটি।
নাইটি, ব্লাউজ পাবেন, সমস্ত কিছু পাবেন। এই দেখুন, এই ধরনের ছাপা শাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ইউনিক টাইপের, একটা খুলে দেখান।
এগুলো হচ্ছে হ্যাঁ সঙ্গমের শাড়ি, একদম ইউনিক টাইপের শাড়ি, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা প্রথম দেখলাম আমি এরকম ইউনিক প্যাটার্নের মধ্যে।
দাম থাকছে মাত্র 330 টাকার মধ্যে, টোটালটাই 330 টাকা।
আচ্ছা, অনলি 330।
এটা আপনি হাটে বাজারে যেখান থেকে কিনতে যান না কেন, খুচরো রেট এটা 450 টাকা দাম।
আচ্ছা,
একদম টোটালটা ইউনিক কাজের মধ্যে থাকছে। এই দেখুন, একদম টোটালটা ইউনিক কাজের মধ্যে, দাম থাকছে মাত্র 330 টাকার মধ্যে।
অনলি 330।
এছাড়া সিল্কের জামদানি প্রচুর কালেকশন রয়েছে। এই একটা প্রিন্ট দেখাই, দাম থাকছে মাত্র 290 টাকার মধ্যে, 290 টাকার মধ্যে, 290 টাকার মধ্যে।
আচ্ছা, অনলি 290।
এছাড়া একটু ইউনিক টাইপের জামদানি দেখাই আপনাদের।
আচ্ছা, হ্যাঁ, জামদানি তো হিট হিট কালেকশন একটু দেখতেই হবে।
জামদানি তো আপনারা দেখেছেন ভিডিওতে দেখতে দেখতে 180-85 টাকা আমাদের কাছেও আছে, দেখানোর কিছু নেই। 180-85 টাকার মধ্যে এরকম আমকলকা পাবেন, সুরাট জামদানি পাবেন।
আচ্ছা,
আপনাদের দেখাবো কিছু ইউনিক টাইপের জামদানি।
মানে পিওর একদম রেশম বাই রেশম যাকে বলে।
হ্যাঁ, রেশম বাই রেশম একদম টোটালটা আপনি কম থেকে শুরু করে আমাদের কাছে ম্যানুফ্যাকচারিং ইউনিট মানে টোটালটা ইউনিক পাবেন কাজের।
আচ্ছা
এই দেখুন জামদানি একদম ইউনিক টোটালটা।
আচ্ছা,
আপনারা একটু পাড়ের পোর্শনটা দেখাবেন কতটা ইউনিক কাজ থাকছে, তাহলে বুঝতে পারবেন। টোটালটা ইউনিক কাজ,
খুব ইউনিক টাইপের থাকছে। একটু আঁচলটা দেখে নেবো যে কিরকম থাকবে।
আঁচলটাও ভারী কাজের মধ্যে থাকছে একদম টোটালটাই।
আচ্ছা, পুরোটা আঁচলটা ভারী কাজের মধ্যে থাকছে।
দাম থাকছে মাত্র 580 টাকার মধ্যে, 580 টাকা।
অনলি 580।
টোটালটা ইউনিক কাজের মধ্যে, টোটালটাই পুরো অল ওভার থাকছে, কোনো গ্যাপ হবে না, টোটালটা অল ওভার।
আচ্ছা,
দাম থাকছে মাত্র 580 টাকার মধ্যে, 580 টাকার মধ্যে।
580,
প্রচুর ডিজাইন আছে, এত ডিজাইন আছে দেখে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা এসে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। এটা দেখুন পুরো টোটালটা ইউনিক কাজের মধ্যে, দাম থাকছে মাত্র 580 টাকা। আমদানিটা দেখুন, দাম মাত্র 280 টাকা। আপনারা যে কোনো 280 টাকা মাত্র।
অনলি 280 টাকা, এত সুন্দর।
এই জামদানিটা আপনি যে কোনো শপে ভিজিট করে কিনতে যান, পুরো গ্যারান্টি থাকছে। 350 টাকা কিনতে হবে, পয়সা ব্যয় হবে আপনার, ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা,
ব্যবসা করতে গেলে আপনি বাবা handloom saree creation
সঠিক সঠিক কারখানাতে আসতে হবে দাদা। সঠিক কারখানাতে যে কাস্টমার আসবে সে একদম সঠিকভাবে ব্যবসাতে দাঁড়াতে পারবে।
একদম সঠিক, কখনোই ঠকবে না দাদা।
হ্যাঁ,
আমার টেন্ডেন্সি নেই ঠকানোর, আপনারা ব্যবসা করুন, যেটা ন্যায্য দাম সেটাই নেওয়া হবে। এটা প্লেন হ্যান্ডলুমের মধ্যে থাকছে, পাটটার মধ্যে একদম পুরো প্লেনের মধ্যে থাকছে।
আচ্ছা, পাটটা কত সুন্দর থাকছে একদম।
আপনি এর মধ্যে কাজ করা নিলে কাজ করা হবে, দাম থাকবে মাত্র 310 টাকা, 310 টাকা।
অনলি 310 টাকা, এত সুন্দর শাড়ি।
ওই একদম সফট দাদা, আর গরমের মধ্যে কমফোর্টেবল শাড়ির মধ্যে একদম সফটের মধ্যে।
আচ্ছা, পুরো সফটের মধ্যে,
এই একটা হ্যান্ডলুম বেনারসি, দাম মাত্র 950 টাকা, 950 টাকা।
অনলি 950 টাকা।
আমার কাছে হ্যান্ডলুম মাত্র শুরু হচ্ছে 135 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত হ্যান্ডলুম শুরু, 950 টাকার মধ্যে।
আচ্ছা,
টোটালটাই অল ওভার কাজের মধ্যে থাকছে। হ্যান্ডলুমের প্রচুর ভ্যারাইটি আছে, দেখে একটা ভিডিওতে শেষ করা যাবে না দাদা। হ্যান্ডলুম সিল্ক পাবেন, এছাড়া কাঞ্জিবরম, তসর, লিলেন, সমস্ত রকমের শাড়ি পাবেন, সমস্ত টোটালটাই।
আচ্ছা,
মালবেরি আপনি পাবেন মাত্র, এই যে মালবেরি সিল্ক, মালবেরি সিল্ক আপনি মাত্র পাবেন আমাদের কাছে হচ্ছে 470 টাকার মধ্যে, 470 টাকার মধ্যে।
অনলি 470 টাকা, এত দাম কমে গেছে।
হ্যাঁ, টোটালটাই 470 টাকার মধ্যে মালবেরি পাবেন।
আচ্ছা, অনলি 470। আচ্ছা,
এছাড়া আপনার বাংলাদেশি তাঁত বলুন, সমস্ত রকমের এই টাইপের বাংলাদেশি কটন তাঁতের মধ্যে পাবেন মাত্র 270 টাকার মধ্যে।
অনলি 270।
200, এটা শান্তিপুরের তাঁত দেখাই, তাঁতের শাড়ি, দাম মাত্র থাকছে 330 টাকা।
শান্তিপুর মানেই হচ্ছে তাঁতের জন্য বিখ্যাত।
এছাড়া আমাদের তাঁত শাড়ি পিওর কটন দাদা, কোনো পলিস্টার নেই, যে প্রমাণ করতে পারবে পলিস্টার তার জন্য 10টা শাড়ি গিফট হবে।
330 টাকা। পিওর কটন থাকছে দাদা, পিওর কটন একদম। আমি দেখে নিচ্ছি এখান থেকে।
হ্যাঁ, পুরো 10টা শাড়ি গিফট হবে।
হ্যাঁ, পিওর কটন আছে একদম, পুরো পুরো পিওর কটন।
এই যে হ্যান্ডলুম বলেছিলাম 135 টাকা থেকে শুরু, রঙের গ্যারান্টি থাকবে, দাম মাত্র 135 টাকা।
আচ্ছা, অনলি 135 টাকা হ্যান্ডলুম।
আপনি 135 টাকা। এই টাইপের ডিজাইনের মধ্যেও 10 রকমের প্রিন্ট হবে, দাম মাত্র 135 টাকা, 135 টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া কিছু আজকে সিল্কের কালেকশন দেখাবো, পুরো ইউনিক টাইপের সিল্কের মধ্যে কালেকশন দেখাবো।
হুম, আচ্ছা,
দেখুন তানাবানা সিল্কের মধ্যে দেখাই, তানাবানা।
টানা মানা। আচ্ছা
আজকে সিল্ক যা দেখাবো পুরো ইউনিক টাইপের সিল্ক দেখাবো। এই দেখুন catalogue, হ্যাঁ পুরো খুলে শাড়িটা একদম পুরো পরিটা দেখাবো, পুরো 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 পুরোপুরি যে কাজটা কত দূর কি আছে।
আচ্ছা, catalogue by same to same মাল হচ্ছে। আচ্ছা,
এই যে শাড়ি, দাম থাকছে মাত্র 890 টাকার মধ্যে, 890 টাকা।
অনলি 890।
এছাড়া আমাদের কাছে কাতান বেনারসি পাবেন 680 টাকা থেকে শুরু, যেটা পিওর কাতান বেনারসি।
হুম,
এটা একটা খুশবু সিল্কের মধ্যে বা অনেকে মিনাকারি সিল্ক বলে।
আচ্ছা,
টোটালটাই একটু খুলে দেখাচ্ছি শাড়িটা, টাইম লাগবে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, অবশ্যই পছন্দ হবে।
হুম,
আর কোয়ালিটি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, সেটা আমার উপর ছেড়ে দিন।
আচ্ছা,
আপনি কোয়ালিটি আপনি যেভাবে যেরকম মাল চান ঠিক সেমভাবে দেবো। এ দেখুন, এটা থাকবে মাত্র 950 টাকার মধ্যে, মিনাকারি সিল্ক, মিনাকারি সিল্ক একদম টোটালটাই মিনার কাজ করা থাকবে, টোটালটাই অল ওভার কাজ করা থাকবে, দাম মাত্র 950 টাকার মধ্যে, 950 টাকার মধ্যে।
অনলি 950 টাকার মধ্যে। আচ্ছা, মিনাকারি সিল্কের মধ্যে থাকছে। আচ্ছা,
এছাড়া গাদোয়াল সিল্ক পাবেন, এই যে গাদোয়াল, সাউথ গাদোয়াল অনেকে খোঁজ করে, খুবই কমফোর্টেবল শাড়ির মধ্যে একটা গাদোয়াল সিল্ক, দাম থাকছে মাত্র 720 টাকার মধ্যে, 720 টাকার মধ্যে গাদোয়াল সিল্ক পাবেন, 720 টাকার মধ্যে।
হুম, অনলি 720। আচ্ছা,
টোটালটা ইউনিক একদম।
পুরো অল ওভার এরকম মিনা কাজের মধ্যে আছে ছোট।
হ্যাঁ, অল ওভার বুটির কাজ থাকবে, কন্ট্রাস্ট পার থাকবে মাত্র 720 টাকার মধ্যে। একটা বেঙ্গালোর সিল্ক দেখাই, ব্যাঙ্গালোর সিল্ক 470 টাকার মধ্যে, 470 টাকার মধ্যে ব্যাঙ্গালোর সিল্ক।
আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্ক অনলি 470।
অনেকে ভাববে ভাওতাবাজি কোনো ভিডিও, কোনো মিথ্যা প্রলোভন না দাদা, আপনারা সঠিক একটা সন্ধানে যাই আজকে ভিডিও দেখছেন।
হুম,
দাম থাকছে মাত্র 470 টাকার মধ্যে, 470 টাকার মধ্যে।
470 টাকার মধ্যে।
এছাড়া আরও ডিজাইন দেখাই, সিল্কের প্রচুর ভ্যারাইটি আছে, আপনারা কাঞ্জিবরম পাবেন। এছাড়া সিল্কের শাড়ি আমাদের কাছে শুরু মাত্র 270 টাকা থেকে, 270 টাকা থেকে। ভিডিওতে শুরুতে অনেকে দেখায় যে আমাদের কাছে বেনারসি শুরু 400 টাকা থেকে। দাদা 400 টাকায় কোনো বেনারসি হয় না, সেটা হয় হাফ সিল্ক, যেটা আমরা বলি হাফ সিল্ক।
আচ্ছা
দেখুন এই একটা শাড়ি দেখুন, টোটালটাই কতটা ইউনিক কাজের মধ্যে থাকছে, শুধু একটু কাজটা দেখুন আর ফলো করুন ভিডিওতে, একদম ইউনিক কাজের মধ্যে থাকছে, মাত্র 850 টাকার মধ্যে, 850 টাকার মধ্যে থাকছে।
আচ্ছা, অনলি 850। আচ্ছা
এরপরে আরও কিছু সিল্কের দেখাই আইটেম। এ দেখুন, এটা একদম কন্ট্রাস্ট পাড়ের মধ্যে থাকছে, প্রগতি কোম্পানির শাড়ি, প্রগতি কোম্পানি, টোটালটা ইউনিক কাজের মধ্যে থাকছে, একদম পুরো 50-600 সিল্কের মধ্যে থাকছে, পুরো টোটালটাই কাতান বেনারসি কোয়ালিটির মধ্যে যাচ্ছে, পিওর 50-600 কোয়ালিটির কাপড়, দাম থাকছে মাত্র 780 টাকা।
আচ্ছা, প্রগতি কোম্পানি। আচ্ছা, অনলি 780,
আমার মুখের সাথে দামের চমক করবেন, শাড়ি দেখবেন। এই দেখুন, এই টাইপের বাটিক পাবেন, পুরো কটন বাটিক একদম। এটা সুমন কোম্পানির বাটিক হবে, মালা হবে, বন্দনার বাটিক হবে, দাম মাত্র থাকছে 320 টাকা।
অনলি 320।
এছাড়া আমাদের বাটিক শাড়ি শুধু 280 টাকা থেকে। এটা হচ্ছে পুরো মালাই কটনের বাটিক।
আচ্ছা
এইসব বান্ডিলে পুরো 15টা করে কালার সেট থাকবে, আপনি নিলে মনে করলে 5টা করে নিতে পারেন, সমস্ত রকমের। দাম থাকছে মাত্র 330 টাকার মধ্যে। এছাড়া আরও সিল্কের শাড়ি দেখাই। সিল্ক আমার কাছে প্রচুর রকমের আইটেম থাকে, মিনিমাম 20 থেকে 25 রকমের আইটেম থাকে। এছাড়া বালুচুরি, স্বর্ণচুরি সমস্ত রকমের মাল পাবেন।
আচ্ছা,
এ একটা দাম থাকছে মাত্র 750 টাকার মধ্যে, 750 টাকার মধ্যে দাম থাকছে মাত্র 750 টাকা।
অনলি 750।
টোটালটাই ইউনিক কাজের মধ্যে থাকছে, টোটালটাই 750 টাকা। সব এক ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব না দাদা, যতটা পারছি টোটালটাই খুলে খুলে দেখানোর চেষ্টা করছি শাড়ি। আর বুঝতে পারছেন তো প্রচুর গরম, পুরো
গরমে তো একদম জামা তো ভিজে গেছে দাদা আপনার,
হ্যাঁ জামার কালার চেঞ্জ হয়ে গেছে দাদা।
সেটাই তো দেখছি। আর যারা আসতে চাইছে যেন আমি বলবো শপে ভিজিট করে, হিউজ স্টক রয়েছে, আপনারা এসে দেখে নিয়ে দিতে পারেন, ঠিক আছে?
এই একটা দেখুন,
অজস্র স্টক রয়েছে।
আর আমার আর একটা ঘর আছে, সেখানে শুধু জামদানি আছে, নিয়ে যাব।
আচ্ছা, অনলি জামদানি।
আর ভিডিওর মাঝখানে আমার কারখানাও দেখিয়ে দেবো, সেখানে শুধু জামদানি আছে দাদা।
আচ্ছা আচ্ছা,
এটা থাকছে দাম মাত্র 1050 টাকা, পুরো একদম একদম বেস্ট কোয়ালিটি শাড়ি।
অনলি 1050 টাকা এত সুন্দর শাড়ি।
এগুলো আপনারা 2000 টাকা মিনিমাম বেচতে পারবেন সেল। যদি না বেচতে পারেন রিটার্ন করবেন, সেক্ষেত্রে পয়সা রিটার্ন করলে পয়সা নিতে পারেন, অথবা আপনি শাড়ি নিতে পারেন এক্সচেঞ্জ করে।
হুম হুম আচ্ছা,
এই যে আমাদের কারখানা, আপনারা যারা এর আগে ভিজিট করেছেন অবশ্যই আমাদের বাড়িতে কারখানা দেখেছেন, আর আজকে যারা নতুন দেখছেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন।
হুম, সেম যে জামদানি দেখালেন এখানে কি অন্য ডিজাইনের জামদানি হচ্ছে দাদা?
এটা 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 অন্য ডিজাইন দাদা, একদম ইউনিক ডিজাইন। এটা এখনো আপাতত রেডি হয়নি, একদম টোটালটা ইউনিক ডিজাইনের মধ্যে, আঁচল কন্ট্রাস্টের মধ্যে থাকছে এই ডিজাইনটা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
দাম থাকছে এগুলো, এই জামদানিগুলো দাম থাকছে 350 টাকার মধ্যে টোটালটা।
আচ্ছা, 350 টাকা করে ম্যাচিংয়ের যে জামদানিগুলো হচ্ছে, একটু চালিয়ে দেখে দেন।
হ্যাঁ 350 টাকা একদম টোটালটাই দাম থাকছে মাত্র 300। হ্যাঁ অবশ্যই চালিয়ে দেখিয়ে দেবো।
ম্যাচিং চলছে তো দাদা?
হ্যাঁ দাদা অবশ্যই আপনারা কারখানায় এসে ভিজিট করুন, আর আমাদের কারখানা থেকে পুরো টোটালটা হাতে গরম শাড়ি পাবেন, যেটা আপনি শান্তিপুর আর কোথাও পাবেন না।
হুম, আচ্ছা, মানে হাতে গরম শাড়ি পাচ্ছে, একদম হাতে গরম।
হাতে গরম শাড়ি নিতে হলে, হাতে গরম শাড়ি নিতে হলে আপনি বাবা শাড়ি কিনতে অবশ্যই আসুন। শুনতেই পাচ্ছেন কারখানার আওয়াজ। আর হ্যাঁ, আর এটা হচ্ছে কারখানা, আর আমাদের হচ্ছে যেখানে শুধু জামদানি স্টক, হিউজ পরিমাণে স্টক।
সে তো শুনতেই পাচ্ছি দাদা, পাশেই কারখানা, জামদানি হিউজ স্টক তো দাদা।
এই যে এখানে পুরো জামদানি শাড়ি সুতোর মেটেরিয়ালস আছে, পুরো একদম সুতো, এগুলো এইসব সুতো থেকে জামদানি তৈরি হয়।
আচ্ছা এসব আচ্ছা হুম, আচ্ছা, এদিকে তো, এদিকে পুরো সব হচ্ছে জামদানি,
টোটালটাই ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকছে, টোটালটাই পুরো পুরো জামদানি টোটালটাই। এই যে এই টাইপের জামদানি অলওভার মাত্র 480 টাকার মধ্যে।
অনলি 480 টাকা এত সুন্দর সুন্দর জামদানি।
এই যে কালারগুলো দেখে নিন দাদা, টোটালটাই প্রচুর পরিমাণে কালার আছে।
আচ্ছা, হিউজ কালার রয়েছে।
যেহেতু আমাদের কারখানা, চ্যালেঞ্জিং দামে থাকছে জামদানি আজকে, যেটা শান্তিপুরে আর কোনো দোকানে আপনি পাবেন না।
হুম, আচ্ছা
একবার এত বড় চ্যালেঞ্জই থাকছে।
আচ্ছা, এত বড় চ্যালেঞ্জ থাকছে দাদা।
এই যে এই শাড়িটা আপনাকে বললাম 480 টাকা, আপনি যে কোনো শপে ভিজিট করুন, যদি 480 টাকায় নিতে পারেন আপনার জন্য।
হ্যাঁ হুম হ্যাঁ
আমি বাড়াবাড়ি দিয়ে কথা বলবো না, আমার যতটুকু সামর্থ্য 10 পিস শাড়ি আপনার জন্য বিনামূল্যে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এত বড় চ্যালেঞ্জ থাকছে।
এত বড় চ্যালেঞ্জ থাকছে আজকে,
আচ্ছা আচ্ছা, মানে এত বড় কোয়ালিটির চ্যালেঞ্জ থাকছে, প্লাস হচ্ছে দামের চ্যালেঞ্জ থাকছে।
কোয়ালিটি দামের চ্যালেঞ্জ থাকছে। আপনি কোয়ালিটি এসে হাতে যাচাই করে তারপরেই আপনি কিনুন।
আর যেহেতু ম্যানুফ্যাকচারিং, এখান থেকে কাস্টমাররা নিয়ে ব্যবসাটাও ভালো করতেন।
হচ্ছে কারখানা, আপনি তো আওয়াজ শুনতে পারছেনই যে আমাদের কারখানা।
হ্যাঁ।